নমস্কার বন্ধুরা, আমি কুমকুম। আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় খুবই ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করব যেন আমার পরিবারের সকল সদস্য খুব খুব ভালো থাকে। আজকে রবিবার আর এখন সময় সকাল সাড়ে ছটা। উঠেছি কিন্তু সকাল ছটার সময়, কিন্তু ঘরের কাজ সেরে বাইরে বেরোতে একটু সময় লেগে গেল, তাই সাড়ে ছটা বেজে গেল। ঘর আজকে সব কিছু পরিষ্কার করলাম, যেহেতু রবিবার সাধারণত ছুটির দিন, কিন্তু ছুটির দিন হলে কী হবে বলো, মেয়ে মানুষের কি আর কোনো ছুটির দিন হয়? তাদের কোনো ছুটির দিন থাকতে নেই। রবিবার হলে বরং আরও বেশি কাজ বেড়ে যায়, কারণ সব কিছু পরিষ্কার ঝরিষ্কার করতে হয়, তারপরে আবার জামা কাপড় কাচা, রান্না করা, বাসন মাজা, সংসারের যাবতীয় কাজ। রবিবারে মনে হয় সবথেকে বেশি চাপ পড়ে যায়। তো সেই মতনই সকালবেলা উঠেই আগে ঘর দোরগুলো পরিষ্কার করে নিয়েছি, সিঁড়িটাও পরিষ্কার করে নিয়েছি, তারপরে সব সুন্দর করে মুছেও নিয়েছি। সব কাজ শেষ করে স্নান করে নিয়েছি, তারপর তুলসী গাছেও জল দেওয়া হয়ে গেছে। আর এখন আজকে একটু শ্যাম্পু করেছিলাম, তাই চুলের জটটা ঝুল বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়াচ্ছি। আমার না শ্যাম্পু করলে খুব চুল ওঠে, তোমাদের কার কার এই সমস্যাটা আছে কমেন্ট করে একটু জানিও তো। কিন্তু চুল উঠলেও আমার কোনো টেনশান হয় না, কারণ চুল আগের চুল যেরকম ঝরে যাবে সেরকম নতুন চুলও গজাবে। তার জন্য আমি একটা তেল তৈরি করেছি বাড়িতেই, ওই তেলটা খুবই ভালো। তো ওই তেলটা দিলে না মাথার চুল যেরকম কমই ঝরে, আবার তারপরে নতুন সুন্দর চুল গজায়। তো তোমরা যদি দেখতে চাও ভিডিওটা কমেন্ট করে জানিও, আমি তোমাদের তেল বানানোর ভিডিওটা শেয়ার করব। আর চলো আজকে কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখানে রয়েছে পটল আলুর তরকারি, খুব সুন্দর হয়েছিল তরকারিটা খেতে। তো পটল আলু নিরামিষ তরকারি করেছি, আর আর করেছি ডিম ভাজা, আর তার সঙ্গে করেছিলাম বাঁধাকপির পকোড়া। অনেক দিন ধরে বাঁধাকপি এনেছিল, বাঁধাকপিটা খাওয়া হচ্ছিল না, তার জন্য আজকে বাঁধাকপির পকোড়া বানিয়ে ফেলেছি। আমার না বাঁধাকপির পকোড়া খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। এছাড়াও আরও যেসব পকোড়াগুলো আছে, আলুর পকোড়া, এগুলো খেতেও খুব ভালো লাগে। আর এদিকে বিকেলবেলা ওরা পড়তে এসেছিলো। আমার না সপ্তাহে প্রত্যেক দিনই পড়ানো থাকে, আগে তাও সপ্তাহে চার দিন পড়ানো থাকতো আর তিন দিন ছুটি পেতাম, আর এখন আর সেটুকুও পাই না, এখন সপ্তাহে প্রত্যেক দিনই প্রায় পড়ানো থাকে। তো ওরা বিকেলবেলা পড়তে এসেছিলো, তারপর ওদেরকে পড়িয়ে ছুটি, ওদের ছুটি হয়ে যাওয়ার পরে বিছানাটা আবার সুন্দর করে গুছিয়ে রাখছি।
সুন্দর ঝাড়টার দিয়ে পরিষ্কার করে আবার চাদরটা টান টান করে পেতে রাখবো। এরপর সেই দুপুরবেলা মাথা আঁচড়েছি, আর মাথা আঁচড়ানো হয়নি। আর চুলটা যে শুকাবো সেটুকু সময়ও পাইনি, তার জন্যই এখন চুলটা সুন্দর করে একটু বেঁধে নেব। যেহেতু একটু পরেই সন্ধে হয়েই গেছে, দেখতেই পাচ্ছ যে জানলা দিয়ে অন্ধকার পুরো দেখাচ্ছে। আর সন্ধে দেওয়াও হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে যেহেতু তাই সন্ধে দেওয়াও হয়ে গেছে। অনেক দিন ধরে কোথাও বেরোনো হয় না, বাড়িতে বসে বসে আর ভাল লাগছে না, বোর হয়ে যাচ্ছি। কোথাও যদি একটু ঘুরতে যেতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু হাতে সময়ই হয় না। প্রত্যেক দিন বিকেলে পড়ানো থাকে, আর কোন টাইমটায় ঘুরতে যাব বলো? এর জন্য ছুটি থাকলেও কোথাও যেতে পারছি না। তোমাদের দাদাভাইয়ের এখন ছুটি চলছে, তো এখন ভাবছিলাম কোথাও বেড়াতে যাব, কিন্তু তাও হবে না, কারণ পড়ানো যেহেতু আছে। এক সপ্তাহ ছুটি নিয়ে কোথাও গেলে খুবই ভালো লাগতো, কিন্তু সম্ভব নয়। এখনও বিকেলের কাজ বাকি রয়েছে, মানে ঘরটা এখনও ঝাড় দিতে হবে, তারপর জল আনতে হবে। ঘরের এখনও জল আনা হয়নি। ওরা পড়তে এসেছিলো, সব জল খেয়ে শেষ করে ফেলেছে, যতগুলো বোতলে জল ছিল। এখন আবার নিচে যাব, দিয়ে কল থেকে আবার জল নিয়ে আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবার সন্ধেবেলায় প্রত্যেক দিনের মতো বসে পড়েছি কাপড় ভাঁজ করার কাজে। নিচের ঘরেই, শেষদির ঘরে আমরা কাপড় ভাঁজ করতে বসি। তো প্রথমে তো ছিলাগুলো কাটতে হবে, এই জন্য দুজনা মিলেই বসেছি ছিলাগুলো কাটতে। এতক্ষণ শেষদি ভাই বানাচ্ছিল এক ধরনের গজা, তো তার জন্যই উনি কাটতে পারেনি, না হলে শেষদি এতক্ষণ কেটে রাখতো, বিকেলবেলাতেই উনি কেটে রাখতো, তাহলে ভাঁজ করতে আরও তাড়াতাড়ি হয়ে যেত। আজকে অনেকগুলো কাপড় আছে, প্রায় একশোটার ওপরে, কিন্তু কি করব, যেহেতু কাটা হয়নি তার জন্য আগে বসে ছিলাগুলো কেটে নিচ্ছি, যত দেরি হোক তারপরে ভাঁজ করব। তারপরে আর এখানে দেখো আমাদের বাচ্চাগুলো খুব বদমাশি করছিল ভিডিওর সামনে এসে। ভিডিওর সামনে এসে যে বদমাশি করছিল তার নাম হচ্ছে অনিরুদ্ধ, ও হচ্ছে বড়, আর ওর ভাই আছে, ও হচ্ছে অনির্বাণ। এসে কি একটা কথা বলছে আর বারবার করে ওরকম করছে, নাচছে। আমার তো দেখে হাসিও পাচ্ছিল, আবার আমি একটু বকছিলাম ও যে ভিডিওর সামনে গিয়ে এরকম করছিস কেন, তাও কথা শুনছিল না, ওরা ওদের বদমাশি চালিয়েই যাচ্ছিল। আর এইদিকে আমরা আমাদের কাজ করছিলাম। ছুটির দিন হলেও সারাদিনে অনেক কাজ করেছি, আর একটুও বিশ্রাম নেওয়া হয়নি, সারা দিনটাই প্রায় কাজ করেছি। সেই সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছি, আবার রাত এগারোটা বাজবে তারপরে আবার বিছানার কাছে যাব। ভাবতে পারছো কতক্ষণ মহিলাদের ডিউটি থাকে, চিন্তা করো তো একবার।
তো চলো আর যাই হোক, এই ছিলাগুলো কেটে তারপরে কাপড়টা ভাঁজ করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।